বাংলাদেশ জমৎ ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সম্মানিত তৌহিত জনতা আমরা আমার বক্তব্য শুরু সবাইকে নিয়ে কলা আকাশের নিচে যে রক্ত করি আমাদের আধিপত্যকে বিস্তার করার জন্য ক্ষমতা লিপসুরা অন্যায় ভাবে কে দেশ থেকে বিদায় করার জন্য নানাভাবে চেষ্টা করেছে আজকের এই স্বাধীনতা ভারত মুক্ত স্বাধীনতা চব্বিশ সাল থেকে বাংলাদেশ ভারত মুক্ত বাংলাদেশ

আমাদের বিরোধী যারা দূরবীন দিয়ে খুঁজে দেখেছে একটি টাকার দুর্নীতি সম্মানিত শ্রীপুর আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই ফ্যাক্টরির প্রতি ডাকর্মী নিজামির মতো মুজাহিদের মতো সৎ মানুষ এদেশে যদি দুর্নীতি বন্ধ হয় আমাদের দেশ বিদেশে ভিক্ষা করা লাগবে না सिंगापुर का उदाहरण डाला लगता আজকে ছাত্রবায়রা প্রমাণ করেছে এদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না সম্মানিত ত্রিপূর্বাসী আমরা আপনাদেরকে আসক্ত করতে চাই এক আগস্ট সর্বশেষ শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামিক ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে

এই দেশের 95% মানুষ মুসলমান ঠিক বুক ফুলে মসজিদে ইমামরা কথা বলতে পারেন না ঠিক আজকে হাদিসের কথা বলবেন নির্ভয়ে ঠিক আমাদের জামাত ইসলামি আপনাদের সাথে আছে আজকে থেকে বাংলাদেশের অঙ্গ উন্নয়নে ঠিক আপনারা সবাই অংশ করবেন এদেশ ঠিক এ কোনো পরিবারের আজকে ছাত্র জনতা আন্দোলন হচ্ছে এ কোনো ব্যক্তির দাবিদারি চলবে না ঠিক রাজনৈতিক কোটা আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে আর একটি বিষয় অসস্ত করতে চাই ইসтами ছাত্র শিবির একটি মেধাবী সংগঠন আন্দোলনের সমস্ত সমন্বয়কদেরকে নেতৃত্ব থেকে পরিচালনা করেছে ইসলামি এই কোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ছায়ার মতো আগলে রেখেছে ইসলামি ছাত্র লীগ। জন্য সারা বাংলাদেশে ইসলামি ছাত্র শিবিরের অসংখবাই জীবন দিয়েছে। ইসলামি ছাত্র সহ আজকে মেধার জয় হয়েছে এই স্বাধীন দেশে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে কিন্টার গার্ডেনে চাকরি করা লাগে আমার এই স্বাধীন দেশে মেধাবীরা চাকরি না পেয়ে বিদেশ চলে যায় আমার স্বাধীন দেশে চাকরির জন্য জমি বিক্রি করে বিশ লক্ষ টাকা ঘুরতে দেওয়া লাগে আর এই দেশে মুক্তিযুদ্ধার নাম নিয়ে মুক্তি মুক্তিযুদ্ধা সেদে তার ছেলে নাতি কোঠায় কোথায় চাকরি দেওয়া হয়েছে এদেশে এখন থেকে কোন মুক্তি যোদ্ধার কোথা নাই কোথা নাই কিছু মেদার ভিত্তিতে পরিচালিত হবে কথা বলে এদেশের মানুষকে বিত্তা বোঝানোর চেষ্টা করেছেন পেরেছেন কি সারা বাংলাদেশের শ্লোগান চলে একটাই তুমি কে আমি কে তুমি কে বলেছে কে বলেছে আমাদের বিজয় অধীন থেকেই হয়েছে সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশের রাজাকার স্লোগানকে বুকের মধ্যে আঁকলে ধরেছে আর আপনি সমস্ত ইলেকট্রিক প্রিন্টিং মিডিয়া প্রশাসন ব্যবহার করার মাধ্যমে কোনো কিছু হলেই যে মসজিদে নামাজ পড়ে সে রাজাকার যে হক কথা বলে সে রাজাকার যে নাই কথা চলে সে রাজাকার আপনার এই রাজাকার স্লোগান দিয়ে আমাদেরকে বিদায় করতে চেয়েছিলেন সেই রাজাকার স্লোগান সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ বুকে লালন করে দেশ করে স্বাধীন সম্মানিত ত্রিপুর আমরা উদার হস্তে ঘোষণা করতে চাই আমি আজকে জামাত শিবিরের জনশক্তিদের ত্রিপুরের স্বামী হিসেবে ত্রিপুরের থানার প্রধান হিসেবে আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা হয় অত্যাচারিত করার উদ্দেশ্যে কারগাই আঘাত করবেন না ঠিক কারণ সংকুপ্তিে করবেন না কারণ আমরা ইসলামী দল করি কি করি আল্লাহ দল রাসূলকে অসম নির্যাতন করা হয়েছিল ঠিক আল্লাহর রাসূল মক্কা বিজয়ের সাথে সাথে মক্কার মানুষ মনে করেছিল আমাদের কারো জীবন মোরা নেবে না আল্লাহ রাসুল রাসূল উদারন সৃষ্টি করেছেন আল্লাহর রাসূল সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে আমরা আমাদের নেত্রীbindদেরকে হারিয়েছে অনেক বুকে অনেক কষ্ট এই কষ্টের পথ ধরে এই দিন বিজয়ের মাধ্যমে ঠিক তাদের নেত্রীbind বলেছেন আমাদের রক্ত এই বাংলাদেশের জমিনে ইসলাম বিজয়ের জন্য কথা বলেছে তো ইনশাআল্লাহ